প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার 98তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 132 নম্বর আয়াত থেকে 133 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আম কুনতুম শুহাদা। হামজা জবর আম, হামজা মিলবে মিমের সাথে, হামজা মিম জবর আম। কাপ পেশ কু, কাপ মিলবে নুনের সাথে, কাপ নুন পেশ কুন, আম কুং, ইখফার গুণ, নুনে ইখফার গুণ করতে হবে। আম কুং, তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম, আম কুং তুম, পড়েন আম কুং তুম। শিন পেশ শু, হা জবর হা, সুহা, দাল জবর দা, চার আলিফ। মোটা চিহ্ন থাকলে চার আলিফ টেনে পড়তে হয়, মোটা চিহ্নর পরে গোল হামজা আসলে চার আলিফ টেনে পড়তে হয়। পড়েন সুহাদা, হামজা জবর আ, সুহাদা আ, পুরো শব্দটা বলে পড়েন আম কুনতুম শুহাদা। আরেকবার পড়েন আম কুনতুম শুহাদা।
ইজ হাদার, হামজা জের ই, হামজা মিলবে জালের সাথে, হামজা জাল জের ইজ, হা জবর হা, ইজ হা, দ জবর দ, ইজ হা দ, র জবর র, ইজ হাদার ইয়াকুবাল মাউত। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া আইন জবর ইয়া, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ পেশ কু, একালিফ, ইয়াকু। বা জবর বা, বা মিলবে লামের সাথে, বা লাম জবর বাল, ইয়াকুবাল। মিম, মিম জবর মা, মিমাও জবর মাও। আমরা যদি এখানে দম ফেলি তাহলে মিম মিলবে তার সাথে, তার পেশ এখন বাদ হয়ে গিয়েছে। যদি এখানে দম ফেলি তাহলে ইয়াকুবাল মাউত বলতে হবে, এক আলিফ টেনে টান দিয়ে থামতে হবে। তাহলে তাই একটা মনে মনে একটা সাকিন নিয়ে নিতে হবে, তাহলে হবে ইয়াকুবাল মাউত। পড়েন ইদ হাদারা ইয়াকুবাল মাউত। আরেকবার পড়েন ইদ হাদারা, ইদ হাদারা ইয়াকুবাল মাউত। ইদ ক্বালা, হামজা জের ই, হামজা মিলবে জালের সাথে, হামজা জাল জের ইজ, কফ জবর ক, একালিফ, ইদ ক, লাম জবর লাম, ইদ ক্বালা, লাম জের লি, বা জবর বা, লিবা, নুন জের নি, নুন, নুন মিলবে ইয়ার সাথে, নুন ইয়াজের নি, একালিফ, লিবানি, হাজের হি, লিবানিহি। পড়েন ইদ ক্বালা লিবানিহি। আরেকবার পড়েন ইদ ক্বালা লিবানিহি মা তা'বুদুনা। মিম জবর মা, এক আলিফ, তা জবর তা, তা মিলবে আইনের সাথে, তা আইন জবর তা, মা তা, বা পেশ বু, মা তাবু, দাল পেশ দু, দাল মিলবে ওয়ার সাথে, দালাও পেশ দু, এক আলিফ, মা তা'বুদু, নুন জবর না, মা তা'বুদুনা। তাহলে পুরো শব্দটা কি হলো পড়েন ইয ক্বালা লিবানিহি মা তা'বুদুনা।
পড়েন একবার। إذ قال لبنيه ما تعبدون মিন বা'দ, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে। আমরা এখানে নুন সাকিন বার বা আসছে, এখানে একলাব করতে হবে, একলাবের গুণ করতে হবে। একলাব অর্থ হচ্ছে পরিবর্তন করে পড়া, নুন সাকিনের পরিবর্তে মিম বানায় পড়তে হবে। এখানে বানানোর সময় মিমটা নিয়ে নিলে হয়, মিম মিম জের মিম, নুন বাদ দিয়া বানানোর সময় মিম, এই যে ছোট একটা মিম, সব জায়গায় নুন সাকিন বা তানবিনের পরে যদি বা আসে তাহলে একলাব হয়, একলাবের গুণা করে পড়তে হয়। ওখানে ছোট একটা মিম দেওয়াই থাকবে, আপনারা দেখতে পারবেন। তাহলে আমরা বানানোর সময় এটা নিয়ে নিই, নুন সাকিনের পরিবর্তে মিম বানাই পড়তে হবে। মিম মিম জের মিম, বা জবর বা, বা মিলবে আইনের সাথে, বা আইন জবর বা, দাল জের দি, দাল মিলবে ইয়ের সাথে, দাল ইয়ে জের দি, তাহলে কি হলো একালিফ। মিম বা দি পড়েন, এখানে গুণ করতে হবে, মিম বাদি। আরেকবার পড়েন, মিম বাদি। লাইনের শুরু থেকে একবার পড়ি। ইয হাদারা ইয়াকুবাল মাউত ইয ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বা'দি ক্বালু না'বুদু ইলাহাকা। কফ জবর ক, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, তাহলে কি হলো? ক্বালু। নুন জবর না, নুন মিলবে আইনের সাথে, নুন আইন জবর না, বা পেশ বু, না আবু, দাল পেশ দু, না আবুদু। পড়েন ক্বালু না'বুদু। হামজা জের ই, লাম জবর লা, একালিফ, ইলা, হা জবর হা, কাফ জবর কাম, ইলাহাকা। পড়েন ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম জবর লা, একালিফ, ওয়া ইলা, হা জবর হা, ওয়া ইলাহা, হামজা জবর আ, একালিফ, বা জবর বা, চার আলিফ, আ বা। যে মোটা চিহ্ন থাকলে চার আলিফ টেনে পড়তে হয়, মোটা চিহ্নর পরে গোল হামজা আসলে চার আলিফ টেনে পড়তে হয়। আমরা বায় চার আলিফ টান দেবো।
পড়েন, ওয়া ইলাহা আবাইকা, হামজা জের ই, কাফ জবর কা, ইকা। পুরো শব্দটা কি হলো পড়েন, ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম। হামজা জের ই, হামজা মিলবে বা সাথে, হামজা বাজের ইব, র জবর র, একালিফ, ইব র, হাজের হি, হাজের হি, একালিফ, মিম জবর মা, তাহলে কি হলো ইব্রাহিমা। পড়েন, ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিমা ওয়া ইসমাঈল ওয়া ইসহাক। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে সিনের সাথে, হামজা সিন জের ইস, ওয়া ইস, মিম জবর মা, একালিফ, ওয়া ইস মা, আইন জের আই, আইন মিলবে ইয়ার সাথে, আইন ইয়া জের আই, একালিফ, ওয়া ইসমাঈ, লাম জবর লাম, ওয়া ইসমাঈলা। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে সিনের সাথে, হামজা সিন জের ইস, ওয়া ইস, হা জবর হা, একালিফ, ওয়া ইস হা, কফ জবর ক, ওয়া ইস হা ক। পড়েন, ওয়া ইসমাঈল ওয়া ইসহাক। আরেকবার পড়েন, ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ইলাহান ওয়াহিদা। হামজা জের ই, লাম জবর লা, একালিফ, হা জবর হা। এখানে দুই জবরের পরে যদি তাসদিদ আলা হরফ আসে তার এক জবর বললে হয়, আমরা হা এক জবর বলবো। হা জবর হা, হা মিলবে ওয়ার সাথে, হা ওয়াও জবর হাও, ইলাহাও, ওয়াও জবর ওয়া, ইলাহাও ওয়া, এই হাও এখানে ইদগাম বাগুন করতে হবে। ইলাহাও ওয়া, ওয়াও জবর ওয়া, একালিফ, হাজির হি, ওয়াহি, দাল জবর দা। দুই জবরে যদি দম ফেলা হয় তাহলে এক জবর বললেই হয়, তাহলে মধ্যে ওয়াজ হয়, এক জবর ফেলে আর এক জবর টানতে হয়। আমরা এখানে এক জবর পড়বো আর এক জবর টানবো। পড়েন, ইলাহাও ওয়াহিদা, দাল জবর দা, একালিফ। তাহলে কি হলো? লাইনের শুরু থেকে পড়ি, ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ইলাহান ওয়াহিদা। আরেকবার পড়েন, ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ইলাহান ওয়াহিদা।
ওয়া নাহনু লাহু মুসলিমুন। ওয়াও জবর ওয়া, এখানে তাজদিদ আছে, এখানে তো আমরা দম ফেলছি, তাহলে এক জবর বললেই হবে, এখানে সমস্যা নেই, খালি জবর বললেই হবে। ওয়াও জবর ওয়া, নুন জবর না, নুন মিলবে হার সাথে, নুন হা জবর নাহ, ওয়া নাহ, নুন পেশ নু, ওয়া নাহনু, লাম জবর লা, হা পেশ হু, একালিফ। তাহলে কি হলো? ওয়া নাহনু লাহু। পড়েন ওয়া নাহনু লাহু মুসলিমুন। মিম পেশ মু, মিম মিলবে সিনের সাথে, মিম সিন পেশ মুস, লাম জেরিলি, মুসলি, মিম পেশ মু, মিমা পেশ মু, একালিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। মিম মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন নিয়ে নিতে হবে। তাহলে কি হবে? মুসলিমুন। পড়েন মুসলিমুন। ওয়া নাহনু লাহু মুসলিমুন। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব। আম কুনতুম শুহাদা إذ حضر يعقوب الموت إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسماعيل وإسحاق إلها واحدا ونحن له مسلمون। আল্লাহ সবাইকে কুরআন সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।